নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার সকাল আটটা। আগে এলাম ঠাকুর ঘরে। দেখুন কি সুন্দর রকমারি ফুল ফুটেছে। আজকে এই রকমারি ফুল দিয়েই আমি পুজো সারব। আজকে আমার গোপালকে ফুল দিয়ে সুন্দর সাজিয়েছি। দেখুন আমাদের বাড়ির ঠাকুর। আগে পুজোটা সারলাম, তারপর নিচে গিয়ে যা রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি সর্ষে পটল পোস্ত। এই পটল সর্ষে পোস্ত সম্পূর্ণ নিরামিষ রান্না। আর বেশি বকবক করব না, রান্নাটা এবার শুরু করা যাক। পটলের খোসা ছাড়িয়ে দু আধখানা করে কেটে নিয়েছি। আর নেব সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য জিরে। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এদিকে মশলাটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর দেব টক দই। তেল গরম হয়ে গেছে, পটলটা লাল করে ভেজে নেব। এদিকে মশলার একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। পটল ভাজায় দেব সামান্য নুন। নুন দিয়েও খানিকক্ষণ নাড়াচাড়া করব। এবার আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। খানিকক্ষণ নাড়াচাড়া করে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। দেখুন, কথা বলতে বলতে হলুদের গুঁড়োও দিয়ে দিয়েছি আর দিলাম সামান্য পরিমাণে কালো জিরে। দেব দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। এই কাঁচা লঙ্কার গন্ধটা ভীষণ ভালো লাগে। এবার ঢাকা চাপা দিয়ে দশ মিনিট পটলটা সেদ্ধ হতে সময় দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। সামান্য পরিমাণে দিলাম চিনি। চিনি দিয়েও আবার ঢেকে দেব। দেখুন, রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি পটল সর্ষে পোস্ত তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।